নমস্কার ভক্তরা, আজ আমি গীতার অষ্টম অধ্যায়ের অক্ষর ব্রহ্মযোগ শ্লোক 14 ও 15 আপনাদেরকে শোনাচ্ছি। অনন্য চেতা সততং যো মাং স্মরতি নিত্যস্য তৎসাহং সুলভ পার্থ নিত্যযুক্তস্য যোগিনঃ। যে যোগী অনন্য চিত্ত আমাকে স্মরণ নিত্য দৃঢ়তার সহ অবিরাম, তাহার সুলভ আমি হে পার্থ, জানো তুমি নিত্য যোগে তাহার বিশ্রাম। অনুবাদ: হে পার্থ, যিনি একাগ্র চিত্তে কেবল আমাকেই নিরন্তর স্মরণ করেন, আমি সেই নিত্যযুক্ত ভক্তযোগীর কাছে সুলভ হই। ভক্তিযোগের মাধ্যমে পরম পুরুষোত্তম ভগবানের সেবায় নিয়োজিত থেকে শুদ্ধ ভক্তগণ যে চরম লক্ষ্যে উপনীত হতে পারেন তা বিশেষভাবে বর্ণনা করা হয়েছে। আর্ত মানে দুর্দশাগ্রস্ত, অর্থার্থী মানে জড়জাগতিক ভোগ সন্ধানী, জিজ্ঞাসু মানে জ্ঞান লাভে আগ্রহী ও জ্ঞানী, চিন্তাশীল দার্শনিক, এই চার রকম ভক্তদের কথা বলা হয়েছে। জড়জগতের বন্ধন থেকে মুক্ত হওয়ার বিভিন্ন পন্থা কর্মযোগ, জ্ঞানযোগ ও হঠযোগের বর্ণনা করা হয়েছে। এই সমস্ত যোগ পদ্ধতিতে কিছুটা ভক্তিভাব মিশ্রিত থাকে, কিন্তু এই শ্লোকটিতে জ্ঞান, কর্ম কিংবা হঠযোগের কোনো রকম সংমিশ্রণ ছাড়াই বিশেষ করে বিশুদ্ধ ভক্তিযোগের কথা বর্ণনা করা হয়েছে। অনন্য চেতা শব্দটির মাধ্যমে বোঝানো হয়েছে যে শুদ্ধ ভক্তিযোগে ভক্ত ভগবান শ্রীকৃষ্ণকে ছাড়া আর কিছুই চান না। শুদ্ধ ভক্ত স্বর্গারোহণ, ব্রহ্মজ্যোতিতে বিলীন হওয়া অথবা ভববন্ধন থেকে মুক্তিও কামনা করেন না। শুদ্ধ ভক্ত কোনো কিছুই অভিলাষ করেন না। শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থে শুদ্ধ ভক্তকে বলা হয়েছে নিষ্কাম, অর্থাৎ তার নিজের স্বার্থের জন্য কোনো বাসনা থাকে না, তিনি কেবল পূর্ণ শান্তি লাভ করতে পারেন। যারা সর্বদা স্বার্থ সিদ্ধির প্রচেষ্টা করে তারা কখনোই সেই শান্তি লাভ করতে পারে না। জ্ঞানযোগী, কর্মযোগী অথবা হঠযোগীর প্রত্যেকের নিজ নিজ বাসনা থাকে, কিন্তু শুদ্ধ ভক্তের কেবল পরম পুরুষোত্তম ভগবানের প্রসন্ন বিধান করা ছাড়া অন্য কোনো বাসনা থাকে না। তাই ভগবান বলেছেন যে তার অনন্য ভক্তের কাছে তিনি সুলভ। শুদ্ধ ভক্ত মাত্রই সদা সর্বদা শ্রীকৃষ্ণের কোনো একটি অপ্রাকৃত রূপের মাধ্যমে তার ভক্তিযুক্ত সেবায় নিয়োজিত থাকেন। শ্রীরামচন্দ্র ও শ্রী নৃসিংহদেবের মতো শ্রীকৃষ্ণের বিবিধ অংশ প্রকাশ ও অবতার আছেন এবং কোনো ভক্ত পরমেশ্বর ভগবানের এই সব অপ্রাকৃত রূপের যে কোনো একটির প্রতি প্রেমভক্তি সহকারে মনোনিবেশের জন্য বেছে নিতে পারেন।
এই প্রকার ভক্তের অনন্য যোগ অনুশীলনকারীদের মতো বিভিন্ন প্রতিবন্ধকের সম্মুখীন হতে হয় না। ভক্তিযোগ অত্যন্ত সরল, শুদ্ধ ও সহজসাধ্য। কেবল হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার মাধ্যমেই যে কেউই এই যোগ সাধনা শুরু করতে পারে। ভগবান সকলেরই প্রতি করুণাময়, তবে পূর্ব বর্ণিত আলোচনা অনুযায়ী যারা অনন্য চিত্তে ভক্তি সহকারে তার সেবা করেন তাদের প্রতি তিনি বিশেষভাবে অনুরক্ত। এই প্রকার ভক্তকে তিনি সর্বতোভাবে সাহায্য করেন। বেদে বলা হয়েছে, যম বৈশ্য বিনুতে তৈন লভস্য আত্মা বিবৃণুতে তনুং স্বাম। পরমেশ্বর ভগবানের প্রতি আত্মসমর্পণ করে যিনি নিরন্তর তার প্রেম ভক্তিতে নিয়োজিত রয়েছেন, তিনি পরমেশ্বর ভগবানের যথার্থ স্বরূপ উপলব্ধি করতে পারেন। ভগবদ গীতাতেও বলা হয়েছে, দদামি বুদ্ধি যোগং তম। এই ধরনের ভক্তকে ভগবান পর্যাপ্ত বুদ্ধি দান করেন, যাতে তিনি তাকে সম্পূর্ণরূপে অবগত হয়ে তার চিন্ময় ধামে প্রবেশ করতে পারেন। শুদ্ধ ভক্তের একটি বিশেষ গুণ হচ্ছে যে তিনি স্থানকাল বিবেচনা না করে অবিচলিতভাবে সর্বদাই শ্রীকৃষ্ণের চিন্তা করেন। তার কাছে কোনো বাধা বিঘ্ন আসতে পারে না। তিনি যে কোনো অবস্থায় যে কোনো সময়ে ভগবত সেবা করতে পারেন। কেউ কেউ বলেন যে শ্রী বৃন্দাবনের মতো ধামে অথবা ভগবানের লীলাভূমিতেই কেবল ভক্তদের বাস করা উচিত, কিন্তু শুদ্ধ ভক্ত যে কোনো জায়গায় থাকতে পারেন এবং তিনি সেই স্থানটি তার শুদ্ধ ভগবত ভক্তির প্রভাবেই শ্রী বৃন্দাবনের মতো পবিত্র পরিবেশের সৃষ্টি করতে পারেন। শ্রী চৈতন্য মহাপ্রভুকে অদ্বৈত আচার্য প্রভু বলেছিলেন, হে প্রভু, তুমি যেখানেই থাকো না কেন সেই স্থানই শ্রী বৃন্দাবন। সততম ও নিস্তস্য কথা দুটির দ্বারা বোঝানো হচ্ছে যে সদা সর্বদা নিয়মিতভাবে অথবা প্রতিদিন শুদ্ধ ভক্ত সর্বক্ষণ ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করেন এবং তার শ্রী চরণারবিন্দের ধ্যান করেন। এসবই হচ্ছে শুদ্ধ ভক্তের গুণ এবং এই অনন্য ভক্তির ফলেই ভগবান তাদের কাছে এত সুলভ। গীতায় ভক্তি যোগকে শ্রেষ্ঠ যোগ বলে বর্ণনা করা হয়েছে। সাধারণত ভক্তি যোগী পাঁচ প্রকারের ভগবানের সেবায় নিয়োজিত থাকেন। শান্ত ভক্ত নিরপেক্ষ উদাসীনভাবে ভগবানের সেবা করেন। দাস্য ভক্ত দাস্যভাবে ভগবানের সেবা করেন।
সখ্য ভক্ত ভগবানের সখা রূপে সেবা করেন, বাৎসল্য ভক্ত পিতা অথবা মাতা রূপে ভগবানের সেবা করেন এবং মাধুর্য ভক্ত ভগবানের প্রেয়সী রূপে তার সেবা করেন। এর যে কোনো একটিকে অবলম্বন করে শুদ্ধ ভক্ত ভগবত সেবায় অনুক্ষণ নিয়োজিত থাকেন এবং পরমেশ্বর ভগবানকে কখনোই ভুলতে পারেন না। আর সেই কারণেই ভগবান তার কাছে সুলভ। শুদ্ধ ভক্ত এক মুহূর্তের জন্য পরমেশ্বর ভগবানকে ভুলে থাকতে পারেন না। আর তেমনি ভগবানও তার শুদ্ধ ভক্তকে এক মুহূর্তের জন্য ভুলে থাকতে পারেন না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র কীর্তন করার ফলে অনায়াসে কৃষ্ণ ভাবনাময় পদ্ধতির মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণের অশেষ কৃপা লাভ করা যায়। শ্লোক 15-তে বলেছেন, মামুপৈত্য পুনর্জন্ম দুঃখালয়ম আশাশ্বতম নাপুনবন্তি মহাত্মানাং সংসিদ্ধিং প্রমাং গতা। আমাকে লাভ করে সে মহাত্মা হয়, নহে তার পূর্বজন্ম যেথা দুঃখালয়, অশাশ্বত সংসারেতে নহে তার স্থিতি, পরমাগতিতে তার সিদ্ধ অবস্থিতি। মহাত্মা ভক্তিপরায়ণ যোগগণ আমাকে লাভ করে আর এই দুঃখময় নশ্বর সংসারে পুনরায় জন্মগ্রহণ করেন না, কেননা তারা পরম সিদ্ধি প্রাপ্ত হয়েছেন। যেহেতু এই অনিত্য জড় জগৎ জন্ম মৃত্যু জরা ও ব্যাধিরূপ ক্লেশের দ্বারা জর্জরিত, স্বভাবতই যিনি পরমার্থ সাধন করে কৃষ্ণলোক বা গোলক বৃন্দাবনে পরম গতি লাভ করেন, তিনি কখনোই এই জগতে ফিরে আসতে চান না। পরম ধামের বর্ণনা করে বৈদিক শাস্ত্রে বলা হয়েছে যে তা হচ্ছে অব্যক্ত অক্ষর ও পরমাগতি, অর্থাৎ সেই গ্রহলোক আমাদের জড় দৃষ্টির অতীত এবং যা বর্ণনারও অতীত। কিন্তু তাই হচ্ছে মহাত্মাদের জীবনে পরম লক্ষ্য। মহাত্মারা আত্ম উপলব্ধি প্রাপ্ত ভগবত ভক্তের কাছ থেকে ভগবত তত্ত্ব আরোহণ করেন এবং ক্রমশ কৃষ্ণ ভাবনা ভাবিত হয়ে তাদের ভগবত ভক্তির উন্নতি সাধন করেন। এইভাবেই তারা ভগবত সেবায় এত তন্ময় থাকেন যে কোনো উচ্চলোকে অথবা পরব্রহ্মে উত্তীর্ণ হওয়ার কোনো রকম বাসনা তাদের থাকে না। ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীকৃষ্ণের সান্নিধ্য ব্যতীত তারা আর কিছুই কামনা করেন না। সেটি হচ্ছে জীবনের পরম সার্থকতা। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সবিশেষবাদী ভক্তদের কথায় গুরুত্ব সহকারে উল্লেখিত হয়েছে। এই সমস্ত ভক্তরা কৃষ্ণ ভাবনার মাধ্যমে জীবনে পরম সিদ্ধি লাভ করেন। পক্ষান্তরে তারাই হচ্ছে মহাত্মা। তাই এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি।